জি জি
আসসালামু আলাইকুম, আমি এয়ার বাচ্চু, নতুন আরেকটা ভিডিও শুরু করতে যাচ্ছি।
জি
দেশ ও প্রবাসী যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা।
আপনি কোথা থেকে বলছেন? জি জি, আপনার নামটা বলেন, বাইরে বলতেছি। ওকে, ঠিক আছে।
তো দর্শক, এখানে আরও একটা প্লট আছে কবির এটা।
ঘন্টা পঁচিশ।
তো দর্শক, এখানে ছয় শতকের একটা প্লট আছে, এটাও কাজীপাড়া মৌজায়, এটাও রাস্তার পাশে। দেখিয়ে দিচ্ছি, এই যে রাস্তা দেখিয়ে দিচ্ছি, বারো ফিটের রাস্তা, রাস্তার সাথেই আছে শতকের ছয় শতকের প্লট। এখন আছি আমি দক্ষিণমুখী হয়ে। এই যে দেখেন, এটা পুরোটা রাস্তা হয়ে যাচ্ছে, রাস্তাতে কোনো সমস্যা নেই, আর জায়গাতেও কোনো সমস্যা নেই, নির্ভেজাল জায়গা। দর্শক, আপনাদেরকে আমি আসলে নির্ভেজাল জায়গাটুকুই ভিডিও দেওয়ার চেষ্টা করি। তারপরেও যখন ভিডিও দেওয়ার পরে পরবর্তীতে আমরা যখন একটু একটু জানতে পারি যে না রাস্তায় কোনো ভেজাল আছে, যে যে কোনো সমস্যা আছে, আমরা কিন্তু এটাতে আগে বাড়ি না। তো ওইদিকে অন্তত নিশ্চিন্তে থাকতে পারেন, আমরা জেনে শুনে আপনাদেরকে অন্তত ভেজালের জায়গা দিব না এবং দিতে যাব না। তো ঠিক আছে দর্শক, আমি এটার রেটটা বলে দিচ্ছি। তো এখানে গন্ডা হিসাবে নিতে পারবেন, গন্ডা হিসাবে তিরিশ লক্ষ টাকা গন্ডা, আস্কিং রেট, মানে কথা বলার সুযোগ আছে, কথা বলতে পারবেন, কথা বলে একটু কম করার সুযোগ আছে, বসলে কম করতে পারবেন। তো ঠিক আছে দর্শক, আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. জায়গাটা ভরাট, কিন্তু আপনাদেরকে আরও একটু ভরাট করে দেওয়া হবে পরবর্তীতে। আসলে এখন বৃষ্টির দিন, মাটি পাওয়া যাচ্ছে না, এটা একটা সমস্যা, যার কারণে ভরাট করতে পারতেছে না মাটির জন্য। আর একটু এমনি কিন্তু ভরাট ছিল, আর একটু ভরাট করে দেওয়া হবে। তো ঠিক আছে দর্শক, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি এখানেই বিদায় নিচ্ছি। আবার আপনার আমার নাম্বারটা আবারও দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমার সাথে ফোনে কথা বলবেন, কমেন্ট না করে। যদি নেওয়ার আগ্রহী হন অবশ্যই ফোনে কথা বলবেন, কমেন্ট না করে ফোনে কথা বলবেন, আর সন্ধ্যার পরে কথা বলবেন। ইনশাআল্লাহ আমি সন্ধ্যার পরে আপনাদেরকে সময় দেব। আর সন্ধ্যার পরে সুযোগ দিই আমি, আসলে সন্ধ্যার পর থেকে রাত্র একটা পর্যন্ত আপনাদেরকে সুযোগ দিয়ে যাবো ইনশাআল্লাহ। তো ঠিক আছে দর্শক, আজ এখানেই শেষ। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আর বাচ্চা এখানেই বিদায় নিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।